আবারও লাইমলাইটে রণজয়। 28 বছরের ইতিহাস শিক্ষিকার প্রেমে পড়েছিলেন 16'র রণজয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, একথা এখনো পর্যন্ত কেউ জানে না। কিন্তু জানেন কি ঠিক কি দেখে শিক্ষিকার প্রেমে হাবুডুবু খেয়েছিলেন রণজয়? শেষ পর্যন্ত এর পরিণতি কি হলো দেখুন রণজয়ের জীবনের গোপন সত্য। রণজয় বিষ্ণুর প্রেম ব্যক্তিগত জীবন নিয়ে বিপুল আলোচনা হয়েছে। বিশেষত অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে সম্পর্ক ভাঙার পর থেকে সেই আলোচনা আরও বড় আকার নেয়। চলে বিস্তর কাদা ছোড়াছুড়ি। এমনকি নায়কের প্রাক্তনদের অভিযোগ তাদের থেকে টাকা পয়সাও নিয়েছিলেন অভিনেতা। যদিও অভিযোগের বিরুদ্ধে মুখও খোলেন রণজয়। সেসব ঘটনা ঘটেছে তাও 6 মাস হয়ে গেল। আপাতত রণজয়ও তার জীবনে এগিয়ে গিয়েছেন, কাজে মন দিয়েছেন। তবে জানেন কি, ছোট থেকেই রণজয় প্রেমিক মানুষ ছিলেন। স্কুলে পড়াকালীন প্রথম প্রেম এসেছিল তার জীবনে। সেই প্রথম প্রেমের কথাই সম্প্রতি নিবেদিতা অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে বললেন নায়ক। তার প্রথম প্রেম নিয়ে প্রশ্ন করা হয়েছিল, বয়সে বড় প্রেমিকার কথা বলতে বিন্দুমাত্র দ্বিধা করলেন না নায়ক। মধ্যম গ্রামের ছেলে রণজয়, পাড়াতেই হয় তার প্রথম প্রেম। রণজয় বলেন, প্রথম প্রেমিকা আমার থেকে অনেকটাই বড় ছিলেন। আমার বয়স তখন 16 থেকে 17 বছর, আর তার বয়স ছিল তখন 28 বছর। স্কুলের শিক্ষিকা ছিলেন না, তবে আমি তার কাছে পড়াশোনা করিনি, পাড়াতেই চিনতাম, একই এলাকায় থাকতাম আমরা, সেখান থেকেই প্রেম হয়েছিল। যদিও সেই সম্পর্ক অবশ্য খুব বেশি দিন টেকেনি। ইতিহাসের শিক্ষিকা ছিলেন তিনি। উল্লেখ্য, এখনও নাকি অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলির সঙ্গে সম্পর্কে রয়েছেন নায়ক। তবে প্রকাশ্যে নিজের প্রেম সম্পর্কে কোনো কথাই বলতে চান না রণজয়। প্রসঙ্গত উল্লেখ্য, রণজয় বিষ্ণুর জীবনে এক ঝাঁক অভিনেত্রীর আনাগোনা। অতীত সম্পর্কের জেরে তাদের সঙ্গেই আইনি ঝামেলায় জড়িয়ে গেলেন অভিনেতা। সম্প্রতি জানা গেছে, সোহিনী সরকার, সায়ন্তনী গুহ ঠাকুরতা তাকে আইনি নোটিশ পাঠিয়েছেন। সোহিনী, সায়ন্তনী প্রত্যেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন রণজয়। সোহিনীর বিয়ের পর ঘনিষ্ঠজনেদের কাছে অতীত নিয়ে কুকথা বলেন অভিনেতা, এমনই অভিযোগ দুই অভিনেত্রীর। তারপরেই বচসা শুরু, অভিনেত্রীদের দোষারোপ। অভিনেতা তাদের প্রত্যেককে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন, যথেচ্ছ আর্থিক সহায়তাও নিয়েছেন। যদিও এই অভিযোগ মানতে নারাজ রণজয়। সেই সময় একাধিক সাক্ষাৎকারে রণজয় জানান, তিনি এবং তার পরিবার এই ধরনের কুৎসা শুনতে শুনতে মানসিক দিক থেকে আহত। আগামী দিনে প্রয়োজন হলে আইনি পথে জবাব দেবেন তিনি। খবর, এরপরেই নাকি সোহিনী প্রথম নোটিশ পাঠান অভিনেতাকে, তারপর সায়ন্তনী। সবিস্তার জানতে বিভিন্ন সংবাদ মাধ্যম যোগাযোগ করেছিল দুই অভিনেত্রীর সঙ্গে। তারা এই বিষয়ে কথা বলতেই চাননি। এমনকি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেননি রণজয়ও। তার কথায়, আমি